নূর রেসিডেন্স আমার মতে একটা নস্টালজিয়া নির্ভর একটা বাসা। যেহেতু বাসাটা একটা সত্তর দশকের স্মৃতির কথা মনে রেখে করা, সেজন্য এখানে মোটা দেয়ালের বিল্ডিং এবং ছোট জানালার আকারও সীমা সীমিত। এবং তাছাড়া এটার আমাদের যে চুনকাম করার একটা একটা কালচার ছিল, আগে তো আমরা উন্নত মানের রং পেতাম না, সব সব বাসাগুলো হয়তো হালকা হলুদ বা সাদা রঙে হতো। এটা সাদা রঙে করা, সাদা রঙে করা এবং প্লাস্টারে, সেটা যেটা আমাদের একটা আদিম রিয়ালিটি এবং এটা এনভায়রনমেন্টালিও বা হিট প্রোটেকশনের জন্য হয়তো ভালো এবং এক ধরনের পিস আপনাকে অফার করে, যেটা এই বাসাটায় আসলে অনেক সময় you can feel maybe সেই সত্তর দশকের মোটা প্লাস্টার ওয়ালের চুনকাম করা সাদা বাড়ির স্মৃতি এখানে ফিরে আসে, যেখানে জানালা দরজা কাঠের এবং ইভেন জানালার গ্রিলগুলো লম্বা লম্বা, অর্থাৎ আগেকার দিনে যেরকম লম্বা, এবং ফ্লোরে ডার্ক কালারের ফ্লোর ছিল, যে ফ্লোরগুলো আমাদের অনেক ঠান্ডা মনে হতো এবং সেই সেই যেই টেম্পারেচারের কোয়ালিটি, লাইটের কোয়ালিটি, সেগুলোকে ক্যাপচার করাটাও একটা আমাদের উদ্দেশ্য ছিল। এখানকার ফার্নিচারগুলো ওনাদের আগের বিভিন্ন সময় রেখে দেওয়া ফার্নিচার নিয়ে তৈরি করা। সো বাসাটা আধুনিক, কিন্তু somehow it has a feel of our old house. এটা প্লাস্টার করা বিল্ডিং, সাদা রঙের সম্পূর্ণ, সো সাদা দেয়াল, গাঢ় সবুজ রঙের ফ্লোর এবং বাকিটা কাঠের। এই তিনটা মেটেরিয়াল এখানে ব্যবহার করা হয়েছে এবং এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটা একটা রিমোট অংশে, অর্থাৎ বন্দর অঞ্চল, বৃহত্তর নারায়ণগঞ্জের বন্দর অঞ্চল, সেখানে যাতে ওইখানকার ওয়ার্কারদের দিয়ে এটা তৈরি করা যায়, সেরকম কোনো শহর থেকে নেয়ার জন্য প্রয়োজন না হয়, সেই জিনিসগুলো দেখা। এবং যথেষ্ট, যে জন্য এখানে যেই আসবে, বাসাটা এত ছোট যেটা ফটোগ্রাফি করার জন্য একটু ডিফিকাল্ট, কিন্তু আমি মনে করি যেটা real real experience is much better than photography. বাড়িটির সামনের অংশে, অর্থাৎ যে অংশটা দোতলা, সেটা নিচতলায় একটা বড় ড্রয়িং রুম বা বৈঠকখানা বলা যেতে পারে আছে, যেটা সামনের লনের সাথে কানেক্টেড, যেটা থেকে ডাইরেক্টলি সামনের লনটায় চলে যাওয়া যায় এবং সবসময় চোখে তো দেখা যায়। তো এই লনের অংশের জমিটা পরে অ্যাড হয়, যখন বিল্ডিংটা তখনও শুরু হয়নি। তো আমরা পরবর্তীকালে ডিসিশন নেই যে এই অংশের জমিটার কোনো বিল্ডিং তৈরি করা হবে না, সেখানে একটা লন রাখা হয়। তবে লনের শেষে আরেকটা ছোট প্যাভিলিয়ন অ্যাড করা হয়, যেখান থেকে হয়তো লনটাকে এক ধরনের কাউন্টার পয়েন্ট হয়, লনের অপর পাশে মাঝখানে লনটা থাকে। এই লনটা আবার এই পুরো ক্যাম্পাসের মধ্যে যে ছটি বাসা আছে সবাই সব বাড়িকে সার্ভ করতে পারে, অর্থাৎ এই লনের সাথে কোনো ওয়াল নেই বাড়িগুলোর সাথে, বাইরের নেইবারহুডের সাথে আছে কিন্তু বাড়িগুলোর সাথে, ভিতরের বাড়িগুলোর সাথে নাই। এখানে একটা জিনিস দেখা যাবে যে বাসাগুলো খুব কাছাকাছি, একটা দিকে তো যেই যেই সেটব্যাকটা ছিল সেটা পরবর্তীকালে রাস্তায় দিয়ে দেওয়া হয়েছে, যেটা রাস্তাটা বড় করার জন্য। তার ফলে হচ্ছে কি, বাসা খুব কাছাকাছি হয়ে এক ধরনের প্রাইভেসির রিলেটেড ইস্যু তৈরি হয়। সেজন্য আমরা সবচেয়ে আলো আনার যে বড় উৎসটা সেটাকে আমরা কাভার করে একটা একটা ল্যাটিস অর্থাৎ একটা জালি ওয়ালের মাধ্যমে কাভার করে উপর থেকে লাইট এনে সেটা ঠিক সেন্টারে বাসার সেটাকে ডিস্ট্রিবিউট করেছি। এবং এই লাইটটা যেখান থেকে আসে সেখানে একটা ছোট ওয়াটার বডি আছে, ওনারা এক ধরনের মাছের ওয়াটার বডি পছন্দ করতেন, সেটাকে একসাথে করে আমরা এন্ট্রিটাকে হঠাৎ ওই জালি জালিওয়ালা যে ওয়ালটা যেটার মধ্যে সেটার মধ্যে একটা দরজা, সলিড উডের একটা দরজা, সেটা খুললে হঠাৎ একটা ছোট, খুবই ছোট ছয় সাত ফিটের একটা ব্রিজ রিভিল হয় এবং সেই ব্রিজটা দিয়ে ওয়াটার বডিটা অতিক্রম করে বাসাটায় আসতে হয়। তার ফলে হয় কি, এক ধরনের ওই দরজাটা খোলার সাথে সাথেই যে হঠাৎ করে একটা উপর থেকে লাইট এবং নিচে পানি এবং একটা সরু ব্রিজ, তাতে অত্যন্ত কম পরিসরে এক ধরনের অবাক, এক ধরনের বিস্ময় ক্রিয়েট করা যায়, which is adds to the quality experience of this house. বিল্ডিংটা এক অর্থে ইন্ট্রোভার্ট, যা ভেতর থেকে বিভিন্নভাবে লাইট এবং বিভিন্ন এক্সপেরিয়েন্স ক্রিয়েট করা হয়েছে লাইট এবং টেক্সচার এবং মেটেরিয়ালের মাধ্যমে, খুবই হাম্বলি। আরেকটা বাইরের দিকের থেকে যদি দেখতে চান, সেটা বাইরের যেই পরিসরগুলো আছে সেগুলোকে কতটা কন্ট্রিবিউট করা যায় সেগুলো তৈরির সেগুলোর ক্ষেত্রে, অর্থাৎ পাশের এর বাইরের জমিটাকে আরও ব্যবহারযোগ্য করে তোলা, সেটার জন্য ব্যাকড্রপ হওয়া, সেই কাজটা করার চেষ্টা করে। সুতরাং আমি মনে করি একটু টাইট এনভায়রনমেন্টে, যেখানে হয়তো আমরা একটা খুব ভালো সেটব্যাক পাই না, অনেক সময় সেই সব বিল্ডিংকে আমরা মনে করতে পারি যে এখানে খুব একটা সুযোগ নেই ভালো কাজ করার। আমার মনে হয় সেটা সেটা যে রেস্ট্রিকশনটা সেটাকে স্ট্রেংথে কনভার্ট করাটা ছিল এই বিল্ডিংটা তৈরি করার একটা মূল চ্যালেঞ্জ।